দাদা দাদা ও কস করে হারাম দাদা রামানডা ভাঙবে রামানডা ছেড়বে না এই রামানডা ভাঙবে দোন মনি বনা আমি বরের করি দি ভাল রামানডা ভাঙবে শুনে হারাম স্যার এই শাকি ছোটাই ভাতছিগা তুই আবার কোন্তে কাটছিস কি মাছ আরে বাইন মাছ বাইন মাছ এই দেখা ধরান দিয়া ওই বাইন মাছ হে ওই যে বড় বড় মাছ খেলা দনি তুলে ফেলে দিল নাই তো খাই ভালেন সব কাল হাসছ না হাত দিয়ে বল ভাঙা যায় কিরাম সারাকা শুনতাম হাত দিয়ে চাপ মালে ভেঙে যায়

आके के दस्त कोइते हां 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 कोइ तो ही गेस है आप तो बेर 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 कोना काटा है की दूसरे जब टाइम नॉर्मल नहीं गेस है हमारे समय काटा कर नहीं भाकार होए के लाठी दे दे तुम्हारे लाठी दे द ना खपा कलू जायो के खाइपर ए ए दिखा मेरे से मार मार दिखा रे मिजा

দু মাস তো হইলো কলি লা ঝরলা ঝরলা তর নে ঝরই লাগে না কান্দ হ্যাঁ হ্যাঁ এই গেছে